আরে ভাই, আপনি কি গোসল করাইতেছেন নাকি সোফারে?
হ্যাঁ ভাই, এইবার সোফারে গোসল করাইবো। হ্যাঁ দেখেন, হ্যাঁ কি সুন্দর গোসল হচ্ছে।
দেখেন, আচ্ছা
হ্যাঁ এটা হচ্ছে সোফার গোসল। হ্যাঁ দেখছে?
বুঝলাম না ভাই, আপনি সোফারে মানে গোসল করাইছেন কেন?
আরে দাঁড়ান রাসেল ভাই, আগে গোসলটা শেষ কর।
আচ্ছা
ও আজকে অনেক দিন ধরে নাকি গোসল করে না। হ্যাঁ এখন হচ্ছে গোসল করার সময় ওর।
আচ্ছা,
হ্যাঁ এই পুরো বালতি দিয়ে আজকে ও গোসল করুক, তারপরে হচ্ছে আপনার সাথে কথাবার্তা।
দেখেন কারণটা কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই ওর গোসলটাকে শেষ করতে দেন। এই গোসল শেষ।
দেখেন কি অবস্থা। সোফা তো ভাই একেবারে পানি ঢুইকা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ ভাই, এই সোফা হচ্ছে ওয়াটারপ্রুফ সোফা।
আচ্ছা,
এইটা দেখানোর জন্যই আসলে গোসলটা করলাম। এই যে দেখেন পানি ঢালছি, ও অটোমেটিক পড়তেছে, দেখেন নাই একদম, দেখেন সব।
হ্যাঁ, মানে অটোমেটিক শুকায় গেল। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
এরপর একটা কাগজ দিবেন, একটা ন্যাকড়া নিয়ে একটা টান দিবেন, ব্যাস শেষ।
এখন আমারে আপনি বললেন ভাই মাত্র 2500 টাকায় নাকি আপনাদের এখানে সোফা পাওয়া যায় আসলে?
হ্যাঁ অবশ্যই, আমরা তো ম্যানুফ্যাকচারার, আমাদের কাছে 2500 টাকাই আপনি সোফা পাবেন।
আচ্ছা দেখেন দর্শক, আমরা আজকে কিন্তু সরাসরি চলে আসছি বিশাল একটা সোফার কারখানার ভেতরে। এটা কিন্তু কোনো শোরুম না, এটা কিন্তু একটা কারখানা দর্শক। এইখানে মাত্র 2500 টাকার মধ্যেও কিন্তু আপনারা সোফা পাবেন এবং আপনাদের পছন্দসই আরো যাবতীয় যত ডিজাইনের সোফা আছে সব ধরনের সোফা কিন্তু পাবেন আপনারা দর্শক মাত্র 2500 টাকার ভেতরে। এছাড়াও 2500 টাকা থেকে শুরু করে আপনারা যে ধরনের সোফা চান সেই সোফাগুলো কিন্তু আপনারা দর্শক আপনারা নিতে পারবেন। তো দেখেন কত চমৎকার একটা সোফা আছে, লাল গোলাপি, আপুদের ক্রাশ। এইদিকে দেখেন কফি কালারের সোফাগুলো আছে। অনেক অনেক সোফা কিন্তু এখানে আপনারা কিনতে পারবেন মাত্র 2500 টাকা থেকে একবারে 3000 টাকা, 5000 টাকা, 6000 টাকা, 8-10 হাজার টাকার সোফাও কিন্তু আপনারা এখানে পাবেন।
দাও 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 দাও।
সো কে কোন জায়গা থেকে দর্শক লাইভে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। ভাই কেমন আছেন আপনি তাহলে?
জি রাসেল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। তো সোফারে তো আপনি একেবারে গোসল,
না এই যে শেষ, ওর গোসল করা শেষ, ওর শরীর মুছাও শেষ।
আচ্ছা
আপনি দেখবেন যে এই যে একটা টান দিলাম, একটা হুইপ করলাম, হ্যাঁ ও শেষ।
হ্যাঁ,
হ্যাঁ এখন আবার আগের মতো।
এখন এই পানিটা দেওয়ার মানে অর্থটা কি, কেন দিলেন?
এইটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এটা হয় কি, আমাদের বাসায় অনেক ধরনের গেস্ট আসে, এই গেস্টগুলোতে অনেকে ধরেন কফি খায়, চা খায়, পড়ে যায়।
হ্যাঁ,
পড়ে গেলে যেটা হয় যে দাগ পড়ে যায়। এইটা হচ্ছে এমন একটা জিনিস, আপনার দাগও পড়বে না, ময়লাও হবে না। এবং অনেকদিন ধরে ব্যবহার করার পরে আপনার এখানে হয়তো ময়লা পড়তে পারে।
ময়লা হবে না,
জাস্ট আপনার যে কোনো সার্ফ এক্সেল দিয়ে একটু একটা মগের মধ্যে নিলেন, সার্ফ এক্সেল দিয়ে ইয়ে করে জাস্ট একটা টান দিবেন, এইটা ঠিক এরকম আপনার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে একদম আগের মতো।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে।
জি জি
সো দর্শক, এখানে 2500 টাকা দামের সোফাও আমরা আপনাদেরকে আজকে দেখাবো। তার আগে যারা লাইভে অলরেডি যুক্ত হয়ে গেছেন তাদের সাথে একটা কুইজ খেলবো। কুইজটা হচ্ছে এই দেখেন, এইখানে কিন্তু একেবারে 5 সিটের একটা সোফা সেট আছে, এটার দাম কত হতে পারে এটা একটু কমেন্ট করে আমাদেরকে একটু জানাই দিবেন। একটু কমেন্ট করে জানাবেন যে এই সোফা সেটের দাম কত টাকা দাম হলে আপনাদের পছন্দ হয়। সো আমরা অন্যান্য সোফাও আপনাদেরকে আজকে দেখাবো। আচ্ছা, সো 2500 টাকার সোফাটাও আপনারা দেখবেন, আপনারা আমাদের সাথেই থাকেন। কোনটা দিয়ে ভাই দাম শুরু করব?
এইটা আমার মনে হয় রাসেল ভাই একটা কর্নার থেকে আমরা শুরু করি, তাহলে অডিয়েন্সের জন্য অনেক সুবিধা হবে।
সুবিধা হবে, রাইট।
জি, আমরা হয়তো এই কর্নার থেকে শুরু করতে পারি।
আচ্ছা, এই দেখেন কতটা সুন্দর একটা সোফা আছে। এটা কি কালার বলে ভাই?
এইটার আসলে কালারটা এমন একটা কালার, আমি এইটার নাম বলতে পারবো, এটা কফি কালার, চকলেট কালার, কিন্তু এটার যে সিটের, এইটার আসলে একটা স্পেশাল নাম দিছি হরিণা কালার, একদম হরিণের মতো দেখতে, এই জন্য এটার নাম দিছি হরিণা কালার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে অনেকেই বলবে যে মাত্র 2500 টাকায় সোফা, এখন ভেতরে আপনারা মানে খারাপ জিনিস দিচ্ছেন না তো?
জি জি, প্রশ্নই আসে না। এইটাও আমি আজকে আপনাদেরকে দেখাবো, যেটা আপনি শুরুতেই দেখলেন যে এটা একটা ওয়াটারপ্রুফ সোফা, তারপর এখন আপনার কোশ্চেন করলেন যে এটার ভিতরে আমরা কি দিই, আজকে এইটাও আপনাকে আমি দেখাবো।
আচ্ছা, মানে আচ্ছা, ওই জিনিসটা আমরা দেখতে চাই আসলে।
জি ওকে, আসেন আমার সাথে।
এই দেখেন আসলে ভেতরে কি দিচ্ছে ওনারা, ওইটা দেখবো।
আমি জানি যে আপনি লাইভে এসে এই ধরনের বিব্রতকর অবস্থায় ফেলেন, এই জন্য আমি আগে থেকেই একটা সোফা কেটে রেখে দিছি আপনার জন্য, যে আমাদের এই হচ্ছে সোফা,
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই সোফাটা কিন্তু ওনারা মানে কেটে রাখছে, যে আসলে অনেকেই চিন্তা করেন যে এত দামে কম দামের ভেতরে সোফা ভাইরা দিচ্ছে, এখন ওই ভেতরে আসলে কি ব্যবহার করে ওনারা, মানে এটা আপনারা কি দিচ্ছেন তাহলে?
এইটা হচ্ছে আপনার সুপার সফট একটা ফোম।
সোফার সফট একটা মোটা ফোম দিচ্ছে কিন্তু ভাইরা। দেখেন এই যে এই ফোম দিয়ে কিন্তু আসলে আপনার সোফাগুলো তৈরি করা হয়। আবার এখানে লেখা দেখতেছি 80 বছর গ্যারান্টি।
জি, এটা হচ্ছে ফোমের হচ্ছে ওনারা, এই কোম্পানি হচ্ছে হোমটেক্স কোম্পানি, ওরা আসলে 80 বছরের গ্যারান্টি দিচ্ছে, ফোমের গ্যারান্টি।
কি ফোমের গ্যারান্টি?
জি
আচ্ছা, এইরকম মানে দেখেন মোটা 4 ইঞ্চি 3 ইঞ্চি ফোম দিয়ে কিন্তু ভাইরা সোফাটা তৈরি করে থাকে।
জি
আচ্ছা, এই সোফাটা কিন্তু ডাইরেক্ট এইরকম ছিল দর্শক, দেখেন এইরকম কিন্তু ছিল। আচ্ছা, বাইরে আজান হচ্ছে দর্শক, আমরা লাইভে ঢুকে গেছি, এখন আর কিছু করার নাই, আমাদের লাইভটা কন্টিনিউ করে যেতে হবে। সো এই সোফাটা কিন্তু এই পিঙ্ক কালারের সোফা এইরকমই ছিল, ভাই কিন্তু কেটে দেখাইছে। এখন এটা তো ফোম দেখাইলাম, ভেতরে যে আপনার কাঠটা ব্যবহার করছেন, এই কাঠটা কিসের?
জি জি, এইখানে রাসেল ভাই দুইটা কাঠ আছে। একটা হচ্ছে আপনি সামনে একটু যদি দেখাতেন আপনার অডিয়েন্সকে, এই যে জিনিসটা, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেস উড, এটার উপরে লেকার করা, কখনোই ঘুণে ধরবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর এইটা সিটের মধ্যে আমাদের যে ফ্রেমটা তৈরি করা, এটা হচ্ছে শিপের ফ্রেম, তো এইটাও কখনো আপনার ঘুণে ধরবে না।
রাইট, মানে এটা জাহাজের কাঠ, ও যে কারণে হচ্ছে ঘুণের ধরার সম্ভাবনা নাই,
জাহাজের, জি জাহাজের, ঘুণে ধরার কোনো প্রশ্ন আসে, ঘুণ পোকা এগুলো কিছু ধরবে না।
করবে না।
জি,
ওকে, এটা তাহলে হচ্ছে গোলাপি কালারের যেটা আপনি কাটছেন, এটা হলো 2 আর এটা হলো 1, তাই তো?
সাদা আর গোলাপি। জি হুম জি
আচ্ছা, এটা হচ্ছে আপনার এখানে যে স্টোন লাগাইছেন, এই স্টোনের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি, অবশ্যই আছে। এই যে আপনি এসে যা করলেন এখন, এটার মধ্যে গুতাগাতা দিয়ে দেখলেন যে এটা উঠানো যায় কিনা, তো এইটা এত সুন্দরভাবে এত শক্তভাবে লাগানো আছে, তো আপনি সারাদিন ধরে এটা যদি টানাটানিও করেন এটা উঠবে না, উঠবে না।
হ্যাঁ, উঠানো যায় কিনা? উঠবে না। আচ্ছা, তাইলে হচ্ছে একটু বসেন তো ভাই, এটাই দেখেন কতটা সুন্দর, এই দেখেন,
জি, আসলে এটা তো বিশেষ করে আপুরা পছন্দ করবে, আমি জানি না, আমি বসলাম এটা।
আপনি বলতে বললেন।
রাইট, গোলাপি কালার, পিঙ্ক কালার, এইসব কালার কিন্তু মানে আসলে মেয়েরাই পছন্দ করে,
বাচ্চারা বাসায় বাচ্চারাও থাকে অনেক সময়, ওরাও খুব পছন্দ করবে এই কালারটা। জি
রাইট। আচ্ছা, আপনার লাইভ দেখতে অনেক ভালো লাগে, Faria Akter, thank you so much আপু। আর কে কোন জায়গা থেকে আপনারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান। আচ্ছা, তারপর পারভিন আক্তার বলতেছে 2500 টাকার সোফাটা দেখান, 2500 টাকায় কোন সোফাটা পাওয়া যায়?
অবশ্যই আপু একটু ধৈর্য ধরেন, আমরা দেখাবো এটা।
আচ্ছা, একটু অপেক্ষা করেন। তার আগে আমি যে প্রশ্নটা আপনাদেরকে কাছে দিছি সেটা হচ্ছে যে এই যে আপনার অরেঞ্জ কালারের যে সোফাটা আছে, এই অরেঞ্জ কালারের সোফাটা 5 সিটের একটা সোফা সেট। এইটা যারা লাইভে আছেন একটু আপনারা অনুমান করে আমাদের বলেন যে এই সোফা সেটের দাম কত হতে পারে। আমরা কিন্তু লাস্টের দিকে এই সোফার দাম আপনাদেরকে বলে দেব। তার আগে একটু আমাদেরকে একটু কমেন্ট করে জানান এইটা কত দাম হলে আপনারা পছন্দ করবেন। আচ্ছা, ফয়সাল হোসেন বলতেছে 17,000 টাকা হতে পারে। মারিয়া একটা রাজশাহী থেকে আমাদের কাছে সাথে আছে, উনি বলছে ওটার দাম 22,500 টাকা হতে পারে। আচ্ছা, এর আগে কি লাইভ দেখছে মনে হয় ওনারা, অনুমান মানে একটু কাছাকাছি চলে যাচ্ছে সবাই। আচ্ছা আচ্ছা থাকুক।
আচ্ছা ওইটা থাকুক।
আচ্ছা ওকে, এরপরে কোনটাতে যাবো আমরা?
আচ্ছা আমরা না রাসেল ভাই ওই কর্নারে ছিলাম যেখানে আপনি প্রশ্ন করে নিয়ে আসছিলেন যে সোফার ভিতরে কি থাকে, তো ওইটা আমাদের দেখানো শেষ। আমরা এখন আমাদের সোফার কালেকশনগুলো দেখাই।
রাইট,
তো এইখানে লিমিটেড কালেকশন আছে, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারার। আপনার নিজেরও যদি কোনো পছন্দ থাকে, ধরেন আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে একটা ফার্নিচার দেখলেন, আমাদেরকে পিকচার দিয়ে দিবেন, আমরা সেম জিনিসটাই আপনাকে ডেলিভার করবো ইনশাল্লাহ।
ওকে। রূপা আক্তার বলতেছে আপনাদের কাছে কালো কালার সোফা হয়?
হ্যাঁ, আপনি এইখান থেকে যেটাই পছন্দ হবে আপনি শুধু বলবেন যে ভাই এই ডিজাইনটা পছন্দ হয়েছে, বাট এই কালারে আপনি কম দিবেন করে, ওইটাতেই আমরা দিব করে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে।
জি
আচ্ছা, তাইলে হচ্ছে এটা হচ্ছে 2 to 1। কেউ যদি চায় ভাই যে এটা আমার হচ্ছে অফিসের জন্য লাগবে, অথবা আমার হসপিটালের রিসিপশনের জন্য লাগবে, অথবা ব্যাংকের জন্য লাগবে, সো আমি এক সেট নিতে চাই না, আমি শুধুমাত্র এক পিস নিব।
2 to 1 অবশ্যই নিবে। এই জন্যই হচ্ছে আমরা ম্যানুফ্যাকচার। আপনার যদি শোরুম থেকে নিতেন, শোরুম কিন্তু কখনোই আপনাকে বলবে না যে ভাই আপনি 2 সেট নিয়ে আন, কারণ তার সেটটা ভেঙে যাবে।
রাইট,
আমরা যেহেতু ম্যানুফ্যাকচারার, আপনি চাইলেই আমাদের কাছ থেকে 1 সিট নিতে পারেন, এখানে যে 1 সিটটা আছে এটা নিতে পারেন, চাইলেই আপনি 2 সিট নিতে পারেন, চাইলে আপনি শুধু 2-1 নিতে পারেন, অথবা পুরো সেট 2 to 1, অথবা আপনি চাইলে 3 to 1।
হুম হুম
তার মানে হচ্ছে আপনার বাসায় যেমন স্পেস আছে ওই অনুযায়ী আমাদেরকে বলবেন, আমরা মেক করে দিব আপনাকে।
আচ্ছা, ওইভাবে নিতে পারবেন। তাহলে কেউ যদি চায় যে এই দুই সিটের একটা নিবে, তাহলে কত টাকা পড়বে দাম?
2 সিটের একটা হচ্ছে 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
জি
আচ্ছা, 8,000 টাকায় একটা পাচ্ছে, আর দুই সিটের এই পাশে আরেকটা আছে, তাহলে দুইটা নিলে 16,000, আর সিঙ্গেল এটা 7,000, তাহলে দাম পড়তেছে 23,000 টাকায় পুরা সেট।
জি জি, এই পাশে আরেকটা আছে 16,000 টাকা, 7,000 টাকা, জি 23,000 টাকা, পুরো সেটটা 23,000 টাকা। জি
ওরে চমৎকার, দেখেন এরকম একটা সোফা সেট ভালো একটা ব্র্যান্ডিং শোরুমে সরাসরি শোরুম থেকে কিনতে গেলে 40-50 হাজার টাকা নিচে পাওয়া যাবে না। এইটা মাত্র কারখানা থেকে নিচ্ছেন, এই কারণে কিন্তু মাত্র আপনার 23,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা, তাহলে আরো কিছু কালেকশন দেখাই আমরা।
অবশ্যই। এইটা যদি আমরা একটু এই কালেকশনটাকেও দেখাই, এরপরে আমি আরেকটা অফার আছে, সেই অফারটা আমি দিব।
এই
হ্যাঁ, আগে কালেকশনটা দেখি আমরা।
আচ্ছা, এইটা তো একটু মানে চকলেট কালারের ভেতরে, ডার্ক চকলেটের ভেতর দেখেন কতটা সুন্দর কালার।
জি ডার্ক চকলেট, রাইট,
আচ্ছা ওকে, তাহলে এটা হচ্ছে 2 to 1, এটা প্রাইস
এইটাও 2 to 1, জি সেম। এইটাও যদি আপনি যেহেতু বারবার বলছেন যে এইটার আসলে সিঙ্গেল নিতে পারবে কিনা, সেট নিতে পারবে না, তো কাস্টমাররা হচ্ছে ফ্রিডম আছে তাদের, তাদের যেইটা দরকার ওইটাই নিতে পারবে। 2 সিট নিলে 8,000 টাকা, আর যদি সিঙ্গেল সিট নেন, এই সিঙ্গেল সিট এটা হচ্ছে 7,000 টাকা। তো তার মানে হচ্ছে এই সেটটাও 23,000 টাকা।
7,000 টাকা নিতে পারবে।
এবং রাসেল ভাই আমি সাথে সাথে পেছনেরটাও দেখাতে চাই যে এইটাও হচ্ছে আপনার 2 to 1।
ওকে, এইটাও কিন্তু এই রেটের মধ্যেই পাবেন। আচ্ছা, আরো কিন্তু মানে এর থেকেও কিন্তু ডিমান্ডেবল সোফা কিন্তু এখানে আছে, আমরা ওইটাও দেখাবো। শুধুমাত্র এই রেটের মধ্যে, মানে 23,000 টাকার যে সেটটা, এইটা কিন্তু সবগুলাই কিন্তু 23,000 টাকা হলে নিতে পারবেন, তাই তো?
এইখানে রাসেল ভাই একটা জিনিস শুধু বলে দেই আপনার পুরো অডিয়েন্সের জন্য, এটা হচ্ছে মাল্টিপ্লাস টিভি প্লাস হচ্ছে রাসেল ভাইয়ের জন্য অফার। সেটা হচ্ছে এই দুইটা ব্র্যান্ড নিয়ে যদি আপনি আমাদেরকে কমেন্ট করেন অথবা অর্ডার প্লেস করেন, এই এত সময় ধরে যেই সেটগুলো আপনি দেখলেন এগুলো সবগুলোই পাবেন আপনি ফ্রি ডেলিভারি, যেটা আপনার পুরো দেশে ডেলিভারি চার্জ আসে আপনার 4 থেকে 5 হাজার টাকা। তো এই টাকাটাই ফ্রি পাবেন আপনারা, শুধুমাত্র আপনার জন্য, আপনার অডিয়েন্সের জন্য,
ওইটা ফ্রি, একমাত্র মাল্টিপ্লাস টিভি এবং রাসেল খান মিলু এটা বলবেন, যে বললেই ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে আপনার একেবারে ফ্রি পেয়ে যাবেন। ওকে, এই যে লাল গোলাপি সোফাটাও কিন্তু মাত্র এই একই দাম 23,000 টাকা হলেই পুরো সেটটা নিতে পারবেন আপনারা, সাথে ফ্রি হোম ডেলিভারি, মানে ডিস্ট্রিক্ট পর্যন্ত।
সাথে ফ্রি ডেলিভারি। জি জি, সদর পর্যন্ত।
ওকে, তবে এইখানে দেখতে পাচ্ছি ভাই চমৎকার আরো একটা সোফা, মানে এই সোফাটা দেখেন কতটা লুকেটিভ, কতটা সুন্দর। ওরে 3 সিটের সোফা, তাই তো?
জি
আচ্ছা দেখেন কতটা সুন্দর হতে পারে। এইটা মনে হয় একটু দামি হবে, মানে মোটামুটি অনেক টাকা দাম হবে এটার, দেখেই বোঝা যাচ্ছে। দেখেন কতটা সুন্দর। ভাই একটু বসেন না, দেখেন এই যে বসেন বসেন, এই দেখেন কতটা সুন্দর, দেখেন ওরে চমৎকার।
জি অবশ্যই। হ্যাঁ আচ্ছা, আমি 3 সিটটাতে বসি ভাই।
আচ্ছা, এই ধরনের একটা সোফা আপনার হয়তোবা ভাই এটা 40,000 টাকা বা 45,000 টাকা দাম দিবে, আমি যতটুকু অনুমান করতেছি।
জি
কিন্তু এই ধরনের একটা সোফা কিন্তু 1,20,000 টাকা আপনার এখানে লিখে রাখবে। ভালো একটা ব্র্যান্ডিং শোরুমে আপনি যান, দেখেন না লুকটা দেখেন, ওরে চমৎকার। আচ্ছা, 1,20,000 মানে 1 লাখ টাকার উপরে এটা দাম রাখবেই রাখবে। আমি তো আমার অফিসের জন্য অনেক সোফা কিনতে গিয়ে মানে শোরুমে গিয়ে দেখছি যে এই অবস্থা। আচ্ছা, তাহলে ভাই আসলে এটা কিরকম রাখতেছেন ভাই? সম্পূর্ণ ম্যাটেরিয়াল কি সেম সেম নাকি?
অবশ্যই, আপনি এত সময় ধরে যা যা প্রশ্ন করলেন, আমরা যা ম্যাটেরিয়ালস আপনাকে দেখালাম এবং ফোম, এগুলো সবই একই জিনিস। এখন এইখানে একটা ইস্যু আছে, আপনি যেটা বললেন যে যেই দামটা আপনি বললেন এইটা আসলে ঠিক হয়নি। হ্যাঁ, কারণ এইটা অনেক দামি সোফা, অনেক দামি সোফা।
মানে আচ্ছা,
এইখানেও আপনি ভুল করছেন, এইটা শুধুমাত্র
মানে আমি তো 40,000 45,000 টাকা বললাম আর কি, বেশি কম বলছি?
আপনি অনেক কম বলছেন, এই দামে দেওয়াই সম্ভব না।
কি বলেন,
শুধুমাত্র মাল্টিপ্লাস টিভি আর রাসেল ভাইয়ের জন্য এইটা মাত্র 36,000 টাকা।
মজা নিলেন আমার লাগে।
এইটা আপনার যে কোনো অডিয়েন্স আপনাকে ফোন করবে, শুধু আমাকে এইটা বলবে যে আমি রাসেল ভাইয়ের ভিডিও দেখে আসি, মাল্টিপ্লাস টিভি থেকে আসি, তার জন্য আজকের অফার 36,000 টাকা, 3 to 1।
হ্যাঁ
এইটার কিন্তু একটা ইতিহাস আছে।
দেখছেন মানে, আচ্ছা
এই ইতিহাসটা হচ্ছে এই সোফাটার নাম হচ্ছে চেস্টারফিল্ড এবং এইটা হচ্ছে সর্বপ্রথম ব্রিটিশরা তৈরি করে।
হুম,
তো ওইটার আদলে হচ্ছে আমাদের এই পণ্যটা তৈরি করা।
আচ্ছা,
অনেক সময় লাগে। আপনি রাসেল ভাই এখানে একটু জুম করে দেখাতে পারেন, এই জায়গাটা কিন্তু হাতে ভাঁজ হয়, এইটা অনেকে সিলি করে দেয়, ওইটা অনেক ইজি, বাট চেস্টারফিল্ডের নিয়মই হচ্ছে হাতে ভাঁজ করতে হয় এটা।
না আমি তো সেটা দেখলামই। হ্যাঁ, হুম হুম হুম, হাতে ভাঁজ করা।
জি
আচ্ছা, মানে ভাই দেখেন আমার সাথে কি মজাটা নিল, মানে আমি অনুমান করছি 40 থেকে 45 হাজার টাকা দাম হবে, উনি বলতেছে আরে ভাই এত কম দামে কি এই সোফা দেওয়া যায় কিনা। এখন হ্যাঁ আবার কি করলো, মানে মাত্র 36,000 টাকা দিয়ে আপনাকে এই সোফাটা দিয়ে দিল। মানে আমি কিন্তু অনুমান করছি সেটা কিন্তু সম্পূর্ণ ভুল ছিল, কিন্তু আমি কিন্তু ওনার প্রোডাক্ট কম বলি নাই, জাস্ট আমি আরো বেশি বলছিলাম। আচ্ছা আচ্ছা, যাই সুন্দর এই প্রোডাক্টটা কিন্তু আপনি 36,000 টাকা হলেই ভাই পুরা সেট, তাই তো?
জি, পুরো সেট 3 2 1, 6 সিট।
6 সিটের এই পুরা সেট, মানে আপনার একেবারে ড্রয়িং রুম বলেন পুরাটাই ভরে যাবে। দেখেন ওরে চমৎকার। আচ্ছা হয়ে গেল, তাহলে এটা দিয়ে দিলেন।
জি,
এখানে আরেকটা আনকমন সোফা দেখতে পাচ্ছি, দেখেন কতটা সুন্দর, যেটার ডিজাইনটা যদি আমি হাতল থেকে একটু দেখাই, দেখেন এটা সেলাইয়ের মাধ্যমেই ভাই কতটা সুন্দরভাবে ফুটাই তুলছে, যেটা আসলে দেখেন আপনারা কোনো কিছু দিয়ে ফোটানো হয় না, জাস্ট সেলাইয়ের মাধ্যমে এত সুন্দর ডিজাইন করা, এটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। এইগুলা সোফা কিন্তু 5 স্টার হোটেল, তারপরে হচ্ছে বিভিন্ন গেস্ট হাউস, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, ওইখানে দেখতে পাবেন আপনারা। বাসায় রাখলেও কিন্তু খুবই চমৎকার লাগবে সোফাগুলা। ভাই যে কোনো কালার নিতে পারবে,
যে কোনো কালার। আমরা হয়তোবা আপনার যদি কোথাও কোনো এটা বটল গ্রিন যদি চান বটল গ্রিন করে দেওয়া যাবে, এটা হোয়াইটের মধ্যে আছে, আপনি যদি চান মেরুনের মধ্যে করতে, যে কোনো কালার আমাদেরকে অনলাইন থেকে নিয়ে বলবেন যে এই কালারে করে দেওয়ার জন্য, সেম কালারটা দিয়েই আমরা করে দিব ইনশাল্লাহ।
করে দিতে পারবেন।
জি, এটা 3 সিটের।
আচ্ছা এটা তো 3 সিটের। আচ্ছা এইটার প্রাইস কে সিঙ্গেল নিলে কিরকম পড়বে?
আচ্ছা, এইটা নর্মালি হচ্ছে যদি আপনার 3 সিটার নেন এটা পড়বে হচ্ছে 18,000 টাকা, আর 2 সিটার নিলে এটা পড়বে 16,000 টাকা।
আচ্ছা
এটা কিন্তু রাসেল ভাই হাতার ওই সাইডেও কিন্তু অনেক সুন্দর, এই ফ্রন্টের মতো একটা ডিজাইন আছে হাতা, হ্যাঁ হাতার সাইডগুলোতে।
এই পাশে না? আচ্ছা দেখেন এটা দেখেন কতটা সুন্দর সুন্দর ডিজাইনের সবগুলা, ওরে চমৎকার, সেম ডিজাইনটা করা আছে।
জি জি, এইটা হচ্ছে 18,000 টাকা আর হচ্ছে 16,000 টাকা।
আচ্ছা
3 সিটার হচ্ছে 18,000 আর 2 সিটার হচ্ছে 16,000 টাকা।
কতটা সুন্দর আনকমন একেবারে দেখেন। আচ্ছা মাত্র 18,000 হলো 3 সিট, আর হচ্ছে 2 সিট হচ্ছে মাত্র 16,000 টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারতেছেন।
16,000 টাকা। জি জি।
আচ্ছা তো এই পাশে আমি আরেকটা যেটা প্রথমেই, হ্যাঁ বলেন।
রাসেল ভাই আমার কিন্তু শেষ হয় নাই, হ্যাঁ, যেহেতু আপনি অনেক কষ্ট করে আমাদের এখানে আসছেন, আপনার এই ফ্যান আর ফলোয়ারদের জন্য, তাদের জন্য হচ্ছে বরাবরের মতো একটা স্পেশাল অফার।
হ্যাঁ হুম হুম আচ্ছা
আজকে যারাই অর্ডার করবে এই পুরো সেটটা শুধুমাত্র 26,000 টাকা।
হ্যাঁ, মানে এই পুরো সেটই 18,000 আর 16,000 টাকা কত আসতেছে?
পুরো সেট 26,000 টাকা।
18 আর 16, কত?
34, 34,
34,000 টাকার এই সোফা যারা একসাথে সেট আকারে নিবে মাত্র 26,000।
মাত্র 26,000 টাকা। জি
ওরে দেখেন, মানে অফারের উপরে আজকে আপনার অফার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবং এটার আপনি আরেকটা জিনিস কিন্তু দেখাতে পারেন রাসেল ভাই, এইটার লেগটা কিন্তু এসএস এর তৈরি
হ্যাঁ হ্যাঁ, ওইটা কিন্তু ওই দেখেন যে পায়াটা কিন্তু এসএস এর করা হয়েছে, কারণ হচ্ছে পানি টানি পড়লে যাতে কোনো সমস্যা না হয়।
না, এটা ঝং টং কিচ্ছু ধরবে না। হ্যাঁ, এইটা হচ্ছে এই জন্য প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এইটা শুধুমাত্র আজকে যেই লাইভটা হবে এই লাইভের জন্য হচ্ছে আমরা এই প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, তাহলে ওইখানে একটা কালো সোফা দেখছিলাম, যেটা হচ্ছে ওই যে বললাম যে একেবারে নায়িকা হয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর একেবারে ইয়া করা হয়েছে, দেখেন ওরে, এটা কি ভেলভেট কাপড়ের, দেখেন।
জি, এটা ভেলভেট কাপড়ের।
আচ্ছা, এটাও কিন্তু আপুরা খুবই পছন্দ করবে, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, একেবারে নায়িকাদের মতো মেকআপ রুমে কিন্তু এইরকম সোফা থাকে আমি যতটুকু জানি। এটা বাসায় ব্যবহার করবেন এখন আপনাদের মেকআপ রুমে। ওরে চমৎকার। ভাই, ফেব্রিক্সটা কেমন হবে?
এইটা হচ্ছে রাসেল ভাই ভেলভেট ফ্যাব্রিক্স।
হ্যাঁ,
এতক্ষণ আমরা আর্টিফিশিয়াল লেদারের দেখলাম, আর এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক্সের। হ্যাঁ, খুবই মসৃণ, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স।
ফ্যাব্রিক্সের হবে, সুন্দর। আচ্ছা, কয় সিটের এটা?
এইটা 5 সিটের, এইখানে 2 সিট, এইখানে হচ্ছে 3 সিট, টোটাল হচ্ছে 5 সিটের একটা sofa set.
3 সিট, 5 সিটের একটা সোফা।
জি,
দেখেন কতটা সুন্দর হবে, কালো এবং লালের কম্বিনেশনে কত চমৎকার করে কিন্তু আপনার ভাই কিন্তু এটা তৈরি করছে। ভাই, এই কিরকম প্রাইস হবে?
এইটা রাসেল ভাই আপনি বলেন।
আমি বলবো, আমি বললে তো হয় না, আমি ফেল করি।
জি না, বলেন বলেন না, আপনি দেখি, হ্যাঁ আপনি অনেক ভালো স্টুডেন্ট, আপনার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড খুবই ভালো, আপনি বলেন এটা কত হলে আপনি ভাবির জন্য কিনবেন, এটা বলেন।
আচ্ছা, হ্যাঁ, 32 থেকে 35 ভাই।
32 থেকে 35, এত কম
হ্যাঁ, রাগ করলেন ভাই, মানে আপনার এখানে ও মানে কম দামে সোফা দেখে কিন্তু আমি এইভাবে বলতেছি।
বলেন কি? তো এই জন্য এইভাবে বলবেন 32,000 35,000 টাকা। আপনি এটা কালার কম্বিনেশন, এটার মধ্যে কুশন দেওয়া আছে, এই এত কিছু দেখে আপনি তো আমার মনটাই খারাপ করে দিলেন।
আচ্ছা আচ্ছা, মন খারাপ হয়ে গেছে? না না, আমার যেটা অনুমান এটা বলছি, আমি ফেল করছি নাকি তাই কোন?
জিরো পান নাই, ফেল করছেন। এইটার মাত্র হচ্ছে 18,000 টাকা আপনার ফ্যান আর ফলোয়ারদের জন্য আজকে।
আজকে পর্যন্ত কোনো মাস্টার 33 পাইলে 32 দেয় না, মানে 33 না পাইলেও 32 দেয় অন্তত। আমি জিরো পাই নাই,
ইন বিটুইন, হ্যাঁ,
এটা কোনো কথা? আচ্ছা, মাত্র কত ভাই?
মাত্র 18,000 টাকা আজকের জন্য।
হ্যাঁ,
এইটা যেই ভিডিও দেখে আপনার রেফারেন্সে ফোন দিবে, মাত্র 18,000 টাকায় এই সেট।
চিন্তা করেন, এটা সোফাটা কিন্তু কর্নার সোফা, দেখেন কতটা সুন্দর। আসলে 32 35 বলছি, আমি মনে করলাম যে আমি কম বলছি, ভাই বলতেছে মাত্র 18,000 টাকাতে সোফা দিতেছে এটা। ওরে চমৎকার, আপুরা কিন্তু এটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা সোফা। এখানে দেখেন এই যে একই দামের মধ্যে এটা মনে হয় 23,000 টাকা, তাই তো?
জি, সাদা কালো
সাদা কালো। আচ্ছা, এই পাশে একটা সোফা দেখতে পাচ্ছি, এটা দেখিয়ে দর্শক আমরা এই অরেঞ্জ কালারের সোফার দামটা আপনাদেরকে জানাই দিব। এইটা একটু বলে, এইটা কিন্তু ডিফারেন্ট, এই ডিফারেন্ট মডেলের একটা সোফা, যেটা হচ্ছে অনেক ব্র্যান্ডিং যারা সোফা তৈরি করে তারা কিন্তু এই মডেলের অনেক সোফা তৈরি করে থাকে। সো এটা হচ্ছে 2 2 1, তাই তো?
2 2 1। জি,
এটা হচ্ছে 2 2 1। ওই পাশে দেখেন 2 2 আছে, সিঙ্গেল আছে, এটা আছে 2, এবং সাথে কিন্তু কুশনগুলো পাবে, তাই তো?
এটা সিঙ্গেল, এই পাশে 2। জি, এইটা কিন্তু ভাই এই যে ম্যাটেরিয়ালসটা, এটা কিন্তু ভিনিয়ার বোর্ড, নর্মাল MDF না কিন্তু, এটা হচ্ছে ভিনিয়ার।
আচ্ছা, ভিনিয়ারের হবে।
জি জি, ভিনিয়ার।
আচ্ছা, তাহলে এই ধরনের একটু বসেন তো ভাই, ডেবে যাবে না তো?
না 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 না, বলেন কি,
আবার কিছুদিন পরে ডেবে গেলে তো ঝামেলা।
প্রশ্নই আছে না।
সব এরকম ফোম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো যতগুলো প্রোডাক্ট দেখেছে আমাদের সব সেম ফোম দিয়ে করা।
সেম ফোম দিয়ে কিন্তু তৈরি করা।
জি,
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এইটা শুধুমাত্র আপনার ফ্যান এবং ফলোয়ারদের জন্য, প্লাস Multi Plus TV, এবং আপনার নাম বলে যদি কেউ বলে যে আমি রাসেল ভাইয়ের এটা লাইভ দেখে এসেছি, তাদের জন্য শুধুমাত্র 18,000 টাকা, শুধুমাত্র 18,000 টাকা।
শুধু 18,000 টাকায় সোফা।
সাথে কিন্তু এই কুশনগুলো থাকবে, মানে আপনি পিকচারে যেমন দেখতে পাচ্ছেন, ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন, সেম জিনিসটাই আপনি পাবেন।
আচ্ছা, এইভাবে পাবেন মাত্র 18,000 টাকায়।
জি
দেখেন কত সুন্দর সোফা, ওয়াও! মানে একটা শোরুম থেকে আপনারা যাচাই করে দেখেন, 40-50-এর নিচে কিন্তু এই ধরনের সোফা তারা বিক্রি করে না। আবার ভাই গ্যারান্টিও তো দিচ্ছেন, আবার গ্যারান্টিও থাকছে।
অবশ্যই।
আচ্ছা, এইবার তাহলে চলে আসি আমরা হচ্ছে অরেঞ্জ কালারের সোফাতে।
আমার মনে হয় কি রাসেল ভাই, আর একটা প্রোডাক্ট আমরা একটু দেখাই, এইখানে খুব লুক্রেটিভ একটা প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা হচ্ছে সুইট ভেলভেটের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটার ম্যাটেরিয়ালসগুলো হচ্ছে আপনার এসএস এর শিটের মধ্যে গোল্ডেন কালার করা।
সুইট ভেলভেট,
আমি যদি একটু জুম করে ধরতেন এই জায়গাটার মধ্যে, হ্যাঁ হ্যাঁ, এবং লেগটাও দেখেন, এটার কিন্তু লেগটাও খুবই স্পেশাল, হ্যাঁ, গোল্ডেন কালার।
এসএস সিটের মধ্যে গোল্ডেন কালার করা। আচ্ছা, একটা গোল্ডেন কালারের ইয়া করা আছে, হ্যাঁ, গোল্ডেন কালার। আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ,
তো এইটাও সুইট ভেলভেটের একটা প্রোডাক্ট। হ্যাঁ, এইটা আপনারা যদি কোনো শোরুম থেকে নিতে যান, দেখবেন যে 65-60 এই প্রাইস দিয়ে নিতে হবে, বাট আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন শুধুমাত্র 38,000 টাকায়।
আচ্ছা, শুধুমাত্র 38,000 টাকাতে দেখেন, এই যে মানে আপনার ড্রয়িং রুমটা পুরাটাই ভরে যাবে।
38,000 টাকা, জি,
দেখেন কত প্রোডাক্ট, সব মিলে হচ্ছে মাত্র 38,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
38,000 টাকা, জি জি।
আবার এটা কিন্তু খোলা যায় দর্শক, এখানে কিন্তু ওনারা ইনটেক অবস্থায় রাখছে।
ইনটেক, এইটা কিন্তু আমরা খুলে রাখছি। হ্যাঁ
আচ্ছা, এই যেখানে কিন্তু খোলা আছে দেখেন, এই যে দেখেন এইরকম দেখাবে সবগুলাই। ও রে, এই সবগুলো খুললে তো ভাই দারুণ লাগবে।
হ্যাঁ, খুবই গর্জিয়াস একটা সোফা এটা।
আচ্ছা ওকে, তাইলে আমরা 2500 টাকার সোফাটাকে দেখবো।
জি,
2500 টাকার সোফার দেখার পরে এই সোফাটার দাম কিন্তু আমরা আপনাদেরকে জানাই দিব।
2500 টাকা।
জানি এই অরেঞ্জ কালারের সোফাটা, এখানে সবগুলা সোফাই কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফা। তারপরে বলবো যে 2500 টাকার সোফা এবং এই অরেঞ্জ কালারের সোফাটা নিয়ে কারাকারি লাগবে, আমি ড্যাম শিওর। আচ্ছা, তাহলে এই সোফাটার না, 2500 টাকার সোফাটা দেখেনি, আসেন ভাই।
জি,
2500 টাকা কোন সোফা এটা?
এই হচ্ছে ভাইরাল সোফা, মাত্র 2500 টাকা।
আচ্ছা, কিন্তু ভাই এই যে ফোম দেখাইলেন, এটার মধ্যেও কি সেম ফোম দিছেন?
হ্যাঁ, জি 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 জি, সেম ফোম।
Same foam.
জি,
এটা দাঁড়ান তো ভাই দেখি কেমন।
আপনি রাসেল ভাই বিলিভ করেন না কেন?
না না, বিলিভ করি না বলতে।
এই যে দেখেন, ফোম না হলে তো এটা এরকম বসবে না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ও রে, মানে 2500 টাকায়ও সোফা পাওয়া যায়।
জি,
একটা মানুষের দিয়ে সারাদিন কাজ করলেও তার 2500 টাকা দিতে হয়। হ্যাঁ, ওরে, আর সেই সোফাটা বানাইতেও কিন্তু সময়ের ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, আপনি সোফা পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
আর এটা ম্যাটেরিয়াল সহ, মজুরি সহ সবকিছু সহ পাচ্ছেন আপনি 2500 টাকায়।
তাহলে কি আপনি 2500 পরেও কি আরো টাকা দিতে চান বলেন?
না না না, সেটা আসলে মানে বলতেছি আর কি যে একটা মানুষের পারিশ্রমিকও তো এর চেয়ে বেশি আছে এখন সারাদিনে, তাই না?
তো এই হচ্ছে 2500 টাকা। জি জি জি, এইটা তো আসলে আমরা তো অনেক বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে আছি, তো যার কারণে প্রচুর অর্ডার থাকে। এই জন্য আমরা খুব স্বল্প মূল্যে চাই যে আপনার যত অডিয়েন্স আছে পুরো বাংলাদেশের সবাইকে স্বল্প মূল্যে ফ্যাক্টরি থেকে আমরা পণ্যগুলো দিয়ে থাকি।
আচ্ছা, তাহলে এটা তো 2 সিটের, কেউ যদি চায় এটার আমি 3 সিটে নিব, সেটার দাম কত পড়বে?
2 সিটের, জি অবশ্যই নিতে পারবে। এইটা হচ্ছে 2500 টাকা, 3 সিট যদি নেয় ওইটা পড়বে 3500 টাকা।
তাহলে ৫,৫০০ সেট।
না, একটু মনে হয় আমি একটু কারেকশন করে দিই, 6000 টাকায় হচ্ছে set,
ও আচ্ছা, ৬,০০০ টাকা হচ্ছে। আচ্ছা, মানে ৬,০০০ টাকায় একটা সোফা সেটই পাওয়া যাচ্ছে, যে কোনো কালার।
sofa set, 3-2 sofa set. জি, আপনি যে কোনো কালার, এতক্ষণ পর্যন্ত আপনার এই ভিডিওতে যতগুলো কালার দেখেছে আপনার অডিয়েন্সের ফ্যান ফলোয়ার, যে কোনো কালার দিয়ে বলবে যে ভাই আপনি যেই 6000 টাকার সোফার সেটটা বলেছেন কিংবা 2500 টাকার যেই সেটটা বলেছেন 2 সিটের, এইটা আমাকে এই কালার করে দেন, অরেঞ্জ বলুক, ব্ল্যাক বলুক, ব্লু বলুক। আরেকটা কিন্তু আমরা মিস করে যাচ্ছি, হ্যাঁ, এখানে একটা ব্লু কালার, এইটা হচ্ছে সেট আছে একটা।
হ্যাঁ, ও আচ্ছা, ওই এইরকমই মানে, আচ্ছা রেস্টুরেন্ট সোফা।
জি জি,
আচ্ছা, কত সুন্দর, এটাও তো সুন্দর। এটা কত ভাই?
এইটা হচ্ছে আপনার 12,000 টাকা, সাথে এই টুলটা ফ্রি আছে।
হ্যাঁ, মাত্র ১২,০০০ টাকায় সোফা, ৫ সিটের।
জি জি, টুল আছে, জি,
আবার এখানে টুলও আছে একটা। ওরে বাপ রে বাপ, মানে সেম ম্যাটেরিয়াল।
সেম ম্যাটেরিয়ালস, জি,
দেখেন কতটা কম দামের ভেতরে ওনাদের কাছ থেকে নিয়ে নিয়ে বড় বড় শোরুমে দেখেন কত টাকা দামে বিক্রি করে, এবং আমাদের সাধারণ মানুষ যারা আমরা কেনাকাটা করি তারা কতটা গলা কাটা হয় চিন্তা করেন। মানে এই সোফা মাত্র ১২,০০০ টাকায়। আচ্ছা দেখেন, আবার টুলও ফ্রি আছে।
সাথে টুল ফ্রি।
আচ্ছা, এইবার অরেঞ্জ কালারের এইটার দাম বলে দিয়ে আমরা কিন্তু শেষ করে দেবো।
হ্যাঁ, এইবার সেই চলে আসি। হ্যাঁ বলেন রাসেল ভাই।
হ্যাঁ হ্যাঁ, আবারও আমার পরীক্ষা নিচ্ছেন আপনি।
না, আপনি তো এতক্ষণ একটা আইডিয়া হয়েছে যে আমরা 23,000 টাকা করে তো দিচ্ছি, হ্যাঁ, অনেকগুলো সোফা।
হ্যাঁ, আইডিয়া করেই তো আপনার ওই কর্নারের সোফাটার দাম বলছিলাম।
আচ্ছা ঠিক আছে, এইবার আর আপনাকে বিব্রত না করি।
হ্যাঁ,
এইটা হচ্ছে আপনার আজকের জন্য শুধুমাত্র 20,500 টাকা,
ফাইনাল।
শুধুমাত্র 20,500 টাকা আজকের জন্য। জি,
চিন্তা করেন, এই যে এতগুলা সোফা দর্শক আপনাদেরকে দেখাইলাম, আমি পুরা শোরুম দেখাইছি সোফাগুলা। এখন এই সোফার মধ্যে আমার কাছে সবচেয়ে পছন্দের সোফা হচ্ছে মানে এইটা। সবগুলাই সুন্দর, পার্সোনাল চয়েস থাকে মানুষের, সেই কারণে বললাম যে এই সোফাটা আমার অনেক পছন্দ হয়েছে, যে কারণে আমি ভাবছি যে হয়তোবা এই সোফাটার দাম আরো বেশি হবে, কিন্তু ভাই বলতেছে এই সোফাটার দাম মাত্র আচ্ছা ২০,৫০০ টাকা, শুধুমাত্র আজকের এই লাইভটা যারা দেখবে তাদের জন্য।
20,500 টাকা আজকের জন্য,
কতটা সুন্দর চিন্তা করেন। এটা হচ্ছে ৮,০০০, এইটা হচ্ছে ৮,০০০, ১৬,০০০, আর এই সিঙ্গেলটা পড়তেছে
7,000 টাকা, 23,000 টাকা হয়।
তাহলে ৪,০০০ টাকা পড়তেছে সিঙ্গেলটা, টোটাল হচ্ছে ২০,০০০ টাকা হয়ে গেল।
জি, মানে ওইটা 23,000 টাকা হয় নর্মালি, বাট আজকের জন্য এটা আবার স্পেশাল প্রাইস 20,500 টাকা।
চিন্তা করেন তাহলে ২০,৫০০ টাকা হলে এই সোফাটা নিতে পারবেন। দেখেন আপনারা বিভিন্ন জায়গায় কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, কতটা চমৎকার। আচ্ছা, আমরা শেষ করে দিব লাইভটা, সবকিছু দেখাই দিছি।
ভাইয়ের কাছে জানবো যে ভাই এই সোফাগুলো আপনার কাছ থেকে যারা অর্ডার করবে বা নিতে চায়, পছন্দ হলে তো অবশ্যই অর্ডার করবে, ঢাকার বাইরে কিভাবে নিবে?
জি জি জি। ঢাকার বাইরে হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অথবা SMS করে আমাদেরকে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দিবেন। সাথে হচ্ছে যেহেতু আমরা কিছু কিছু প্রোডাক্টে ফ্রি ডেলিভারি দিচ্ছি, যেগুলোতে ফ্রি ডেলিভারি পুরো ঢাকাতেই আমরা যখন ডেলিভারি করব, ঢাকাতে কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না। ঢাকার বাইরে হলে ২,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। এবং এইটা হচ্ছে ঢাকার বাইরে আমরা 5 থেকে 7 দিনের মধ্যে ডেলিভারি করব, ঢাকার ভিতরে 4 থেকে 5 দিনের মধ্যে আপনার বাসায় চলে যাবে।
বাসায় চলে যাবে।
জি,
আর সরাসরি যারা আপনার কারখানায় আসতে চায় ঠিকানাটা বলেন।
তারা অবশ্যই স্বাগতম আমার এই ফ্যাক্টরিতে আসার জন্য। এটা হচ্ছে যাত্রাবাড়ি কাজলা উত্তরপাড়া। হ্যাঁ, এখানে এসে আমাকে ফোন দিলেই হবে, আমি প্রয়োজনে আমাদের একজন প্রতিনিধি পাঠিয়ে দেবো ওইখানে রিসিভ করার জন্য।
উত্তরপাড়া, এটা ঢাকা যাত্রাবাড়ি।
জি
ওকে দর্শক, তো একেবারে ফ্যাক্টরি মানে কারখানার ভেতর থেকে কিন্তু আপনাদেরকে একেবারে গোপন সন্ধান দিয়ে দিলাম। সরাসরি আপনাদেরকে শোরুমে যেতে হবে না, 50, 60, 70 হাজার 1 লাখ টাকা দিয়ে আপনার সোফা কিনতে হচ্ছে না। সেম সোফাগুলাই কিন্তু আপনারা এইখান থেকে নিতে পারতেছেন একেবারে 4 ভাগের 1 ভাগ দামে। সো যাদের পছন্দ হবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর অন্য কোনো দিন আবারও মাইনুদ্দিন ভাইয়ের কি ভাই বলে গেছি, মইনুল ভাইয়ের এই কারখানায় আবারও চলে আসবো।
মইনুল।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ, ধন্যবাদ আপনাকে।
ওকে।